মানুষ পাশে থাকার শপথ নেয় ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত সেই শপথ রাখতে পারে না। কঠিন সময় এলে হাত ছাড়িয়ে স্বার্থপরের মতো পালিয়ে যায়। বর্তমানে ঠিক তেমনটাই করতে দেখা গেল জি বাংলার mithijhora ধারাবাহিকের নায়ক অনির্বাণকে। বেশ জমে উঠেছে এই ধারাবাহিকের সাম্প্রতিক গল্প। এই ধারাবাহিকের প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতি এবং নায়কের চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা সুমন দেকে। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী এই দুদিন আগেই সাত পাক ঘুরে সাত জন্ম একসাথে থাকার, একে অপরের পাশে থাকার অঙ্গীকার নিয়েছিল অনির্বাণ, কিন্তু নিজের সেই বিশ্বাস ভরসা বজায় রাখতে পারল না সে। একটা ঝড় গোটা সম্পর্ককে খাদের ধারে ঠেলে দিল। একটা উপহারের বাক্সে থাকা কিছু নকল ছবি সবটা এলোমেলো করে দিল। অনির্বাণের অবিশ্বাসের পারদ গলিয়ে তার ভেতর অবধি পৌঁছাতেই পারল না রাই। ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অনির্বাণ রায়কে আর কোনো মতেই বিশ্বাস করতে চায় না। সে বলে, আমি একটা সন্দেহ করেছিলাম, তারপর নিজের কাছে নিজে ছোট হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন দেখছি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক। আমার ভাবনায় কোনো ভুল ছিল না। তুমি আমায় এভাবে ঠকাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার মা বাপি তোমায় ঠিক চিনেছিল, এদিকে আমি এতটুকুও চিনতে পারিনি। আবার আমার গোটা জীবনটা নষ্ট হতে বসেছিল, তার ঠিক আগের মুহূর্তে আমি বেঁচে গেছি। রাই বলে, এই ছবিগুলো নকল, আমাদের একসাথে ফাঁস করতে হবে সেটা। এখন এই লড়াইটাকে একে অপরের সাথে নয়, আমাদের একসাথে থেকে কাজ করতে হবে। অনির্বাণ বলে সে আর রায়ের মুখ দেখতে চায় না। রাগে ঘৃণায় নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করছে তার। রাই যেন আর তার সামনে না আসে। এরপর ঘর থেকে বেরিয়ে যায় অনির্বাণ। অন্যদিকে নীলু মনে মনে ভাবতে থাকে আর খুব বেশিক্ষণ তার দিদি ওই বাড়িতে টিকতে পারবে না। অনির্বাণের মুখ দেখে তার মা বুঝে যায় কিছু একটা গন্ডগোল হয়েছে। সকালবেলা উঠে ননদের থেকে রাই জানতে পারে অনির্বাণ নাকি সকালবেলা কোথাও একটা বেরিয়ে গিয়েছে। তাড়াতাড়ি অনির্বাণের স্টাডি রুমে যেতেই একটা চিঠি পায় রাই। সেখানে লেখা থাকে, আমি অনেক ভাবলাম, আমি বোঝার চেষ্টা করলাম যেটা করছি সেটা ঠিক না ভুল। অনেক ভেবে বুঝতে পারলাম আমি একদমই ঠিক ভাবছি, আমার ভাবনায় কোনো ভুল নেই। তুমি যেটা করলে তার জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। মাঝ সমুদ্রে পড়ে যায় রাই, বুঝে উঠতে পারে না তার ঠিক কি করা উচিত।